ক্লাস 11-এর বাংলা ভাষা অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওটি। ক্লাস 11-এর বাংলা ভাষা অংশের তিনটি অধ্যায় রয়েছে। অধ্যায়গুলি হচ্ছে বিশ্বের ভাষা ও পরিবার, ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। এই তিনটি অধ্যায় থেকে তোমাদের সামনেই যে সেমিস্টার ওয়ানের পরীক্ষা আছে, সেই পরীক্ষায় গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে তথ্যভিত্তিক এই ভিডিওটি। তাই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থাকো। এই ভাষা অংশের প্রথম অধ্যায় রয়েছে বিশ্বের ভাষা ও পরিবার। বিশ্বের ভাষা ও পরিবারের প্রথম যে তথ্যটি রয়েছে, সারা পৃথিবীতে ভাষার সংখ্যা প্রায় 3000। 2 নম্বর তথ্যটি রয়েছে, ভাষাবিদ সুলৎস হলেন জার্মানির অধিবাসী। 3 নম্বর তথ্য রয়েছে, পৃথিবীর বিভিন্ন ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম হল ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। এরপর রয়েছে 4 নম্বর তথ্য, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে শাখাটি ভারতে প্রবেশ করে তার নাম ভারতীয় আর্য। 5 নম্বর তথ্য রয়েছে, ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন জেন্দ আবেস্তা। জেন্দ আবেস্তার লেখক হলেন জরাথ্রুস্ট। এবং 7 নম্বর তথ্য রয়েছে, মজর হচ্ছে হাঙ্গেরি দেশের ভাষা। মজর হচ্ছে হাঙ্গেরি দেশের ভাষা। 8 নম্বর তথ্য রয়েছে, সাইবেরিয়ার মেরু অঞ্চলের ভাষা স্যামএত। 9 নম্বর তথ্যটি রয়েছে, প্রতিষ্ঠিত বিশ্ব ভাষা বা কৃত্রিম আন্তর্জাতিক ভাষার নাম হচ্ছে এসপেরান্তো। এরপর রয়েছে, এসপেরান্তো ভাষার বানানের বৈশিষ্ট্য হচ্ছে উচ্চারণ অনুযায়ী, অর্থাৎ উচ্চারণ অনুযায়ী এই ভাষার বানান দেখা হয় বা লেখা হয়। এসপেরান্তো মাতৃভাষা প্রায় 1000 মানুষের, 1000 মানুষ এসপেরান্তো ভাষায় কথা বলে। এরপর রয়েছে, অঙ্গ সঞ্চালনের মাধ্যমে ব্যবহৃত ভাষার নাম হচ্ছে প্যারা ল্যাঙ্গুয়েজ। এবং 13 নম্বর রয়েছে, সাংকেতিক ভাষার উদ্ভব ঘটে 1775 খ্রিস্টাব্দে এবং সাংকেতিক ভাষা তৈরি হয় কেবলমাত্র মুখ বধিরদের জন্য, যারা মুখ বধির তাদের জন্য সাংকেতিক ভাষাটি তৈরি হয়। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা। ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা থেকে তথ্য বা গুরুত্বপূর্ণ তথ্যগুলি দেখে নাও। প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা হচ্ছে ঋগ্বেদ। পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ বলে যাকে মনে করা হয় তিনি হচ্ছেন পাণিনি। পাণিনি রচিত বৈয়াকরণ গ্রন্থটির বা ব্যাকরণ গ্রন্থটির নাম হচ্ছে অষ্টাধ্যায়ী ব্যাকরণ। মধ্য ভারতীয় আর্য ভাষায় প্রধান ভাষা হলো প্রাকৃত।
বাংলা ভাষার জন্ম হয়েছিল 900 খ্রিস্টাব্দে। সুকুমার সেনের মত অনুযায়ী বাংলা ভাষার পূর্বাভাস প্রথম দেখা গিয়েছিল বৌদ্ধ ব্রজযানী সিদ্ধাচার্যদের ছড়ায়। আদি মধ্য বাংলা ভাষার নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। আদি মধ্য বাংলা ভাষার নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। বাংলাকে অনার্য ভাষার ছাঁচে ঢালা আর্য ভাষা বলেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদগুলি মূলত সাধন সঙ্গীত। তৃতীয় অধ্যায়ে রয়েছে ভাষার বৈচিত্র্য ও বাংলা ভাষা। এই অধ্যায়ের প্রথম তথ্য রয়েছে বাংলা ভাষার সংখ্যা হচ্ছে 5টি। কি কি? রাঢ়ী, বরেন্দ্রী, বঙ্গালী, কামরূপী ও ঝাড়খণ্ডী। এখানে বঙ্গাল হয়ে গেছে, ওটা হবে বঙ্গালী। তারপর তথ্য রয়েছে অপিনীতির ব্যবহার বেশি হয় যে আঞ্চলিক উপভাষায়, সেটি হচ্ছে বঙ্গালী। অপিনীতির ব্যবহার বেশি হয় বঙ্গালী উপভাষায়। অভিশ্রুতি যে ভাষার বৈশিষ্ট্য সেটি হচ্ছে রাঢ়ী। রাঢ়ী ভাষায় অভিশ্রুতির ব্যবহার দেখা যায়। পশ্চিমবঙ্গ ছাড়া আর যে রাজ্যের বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলে সেটি হচ্ছে ত্রিপুরা। এরপরে নেক্সট তথ্য রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে প্রচলিত আঞ্চলিক উপভাষার নাম হচ্ছে ঝাড়খণ্ডী। বরেন্দ্রী উপভাষা প্রচলিত আছে দিনাজপুর, মালদহ এবং রাজশাহীতে। কামরূপী উপভাষা প্রচলিত উত্তর পূর্ববঙ্গে। উত্তর পূর্ববঙ্গে কামরূপী ভাষা প্রচলিত। আড়ালে ঘরে দুলাল এর লেখক হচ্ছে প্যারিচাঁদ মিত্র। স্বরসঙ্গতি যে ভাষার বৈশিষ্ট্য বা স্বরসঙ্গতি যে ভাষা দেখা যায় সেটি হচ্ছে রাঢ়ী। বেদান্ত গ্রন্থের লেখক হচ্ছে রামমোহন রায়। হুতোম প্যাঁচার নকশার লেখক হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি লেখেন। সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন রামমোহন রায়। সবুজপত্র পত্রিকার সম্পাদক হচ্ছে প্রমথ চৌধুরী। আসামের কাছাড় জেলায় যে বাংলা ভাষা প্রচলিত সেটি হচ্ছে কামরূপী। প্রিয় ছাত্রছাত্রীরা, এ ছিল বাংলা ফার্স্ট সেমিস্টারের তোমাদের ভাষা অংশ থেকে সম্ভাব্য কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। তোমরা অবশ্যই পাঠ্যপুস্তকটি খুঁটিয়ে পড়বে এবং তোমাদের স্কুলের স্যাররা যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়েছে বা প্রশ্ন লিখেছে সেগুলো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখনই সাবস্ক্রাইব করো MalayDas Tutorial চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।